কোন বনের পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো তুমি ভুলে, আছে কি মনে নাকি গেছো তুমি ভুলে।
কমলার বনবাসের গজাল নাকি বক্তা বলে। ও বক্তা সাহেব, জিহুব্বা কাটার জন্য প্রস্তুত থাকিয়েন। ও বক্তা সাহেব, ঠোঁট কাটার জন্য প্রস্তুত থাকিয়েন। বেটা কিয়ামত কত কঠিন বোঝনি। স্টেজে এসে গজাল বলো মানে বিশটা গজালের জায়গাতে বিশটা হাদিস বলে একটা মানুষ উপকার হবে কি হবে না ইনশাল্লাহ? হবে তো আশাবাদী। বিশটা গজাল আপনার হুজুর বলছেন, বিশটা গজালের জায়গাতে যদি বিশটা হাদিস বলতো তাহলে সবাই উপকার পাবে, এটা আমি বলতে চাইছি না। একশো মানুষের মধ্যে হয়তো দুইটা মানুষ হেদায়েত পেত ইনশাল্লাহ। আপনার হুজুর দিন রাত গজাল বলে শুধু। হ্যাঁ, হুজুরকে বক্তব্য দিতে নিয়ে এসেছেন না গজাল শুনতে নিয়ে এসেছেন? আপনারা বলেন তো একটু, কত চিঠি দিচ্ছেন গো? সবই বলবো, একটু একটু শুধু ধৈর্য ধারণ করেন। বিরক্ত হচ্ছেন নাকি? শেষ করে দেবো। এবার আপনাকে বলছি, আপনার হুজুরের কথা বলছি। আচ্ছা, হুজুরের বক্তব্য হাদিস কোরআন শোনার জন্য নিয়ে এসেছেন হুজুরকে, না কে ওই গজাল শোনার জন্য নিয়ে এসেছেন? বক্তব্য বক্তব্য শোনার জন্য, তাই না? তো আপনার হুজুর এক ঘন্টা বক্তব্য রাখছে, তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা সবই যে গজাল বলছে গো। হ্যাঁ, এরা এরা বুঝতে পারেনি মনে। আপনার হুজুর, আপনার হুজুর মানে বুঝতে পারছেন কি? আপনার হুজুরের কথা বলছি। আপনার হুজুরকে বক্তব্য দিতে নিয়ে এসেছেন, তো আপনার হুজুর বক্তব্য দিচ্ছে দেড় ঘন্টা, তো দেড় ঘন্টার মধ্যে না তো বিশটা গজাল বলছে, বিশটা। একটা গজাল যদি বিনা গানের সুরে হয়, সব গজাল গানের সুরে। এই ইউটিউবার ভাইদের মধ্যে কোন এক ভাই আমাকে ওই ইটাহারে দেখাচ্ছে যে দেখেন ভাই, এই দেখেন গজাল, দেখেন গজাল নাকি কিসের বনবাস? এই শুনছেন শুনছেন কথা শুনছেন? কমলার বনবাসের গানের গজাল করেছে, এরাই বলছে। দেখেন আমি বলেছি কি, হ্যাঁ, কমলার বনবাসের গজাল নাকি বক্তা বলে। ও বক্তা সাহেব, জিহুব্বা কাটার জন্য প্রস্তুত থাকিয়েন। ও বক্তা সাহেব, ঠোঁট কাটার জন্য প্রস্তুত থাকিয়েন। বেটা কিয়ামত কত কঠিন বোঝনি। স্টেজে এসে গজাল বলো মানে বিশটা গজালের জায়গাতে বিশটা হাদিস বলে একটা মানুষ উপকার হবে কি হবে না ইনশাল্লাহ? হবে তো আশাবাদী। বিশটা গজাল আপনার হুজুর বলছেন, বিশটা গজালের জায়গাতে যদি বিশটা হাদিস বলতো তাহলে সবাই উপকার পাবে, এটা আমি বলতে চাইছি না। একশো মানুষের মধ্যে হয়তো দুইটা মানুষ হেদায়েত পেত ইনশাল্লাহ। তো বলেন, গজাল দিয়ে আজ পর্যন্ত কোনো মানুষ হেদায়েতের পথে এসেছে? গজাল দিয়ে কোনো মানুষ হেদায়েতের পথে আসে না। আপনাকে আমি আরো একটা কথা বলি, গজাল কখনো গানের সুর ছাড়া হয় না। গজাল কখনো গানের সুর ছাড়া হয় না। একটু না একটু তাকে গানের সুর নিতে হবেই, একটু না একটু তাকে গানের সুর নিতে হবে। আমি আপনাকে একটা উদাহরণ এক্সাম্পল দিই, সেটা হচ্ছে এই, এক বালতি দুধে যদি এক ফোঁটা পেচ্ছাপ পড়ে যায় তাহলে সে দুধটা ভালো থাকে না খারাপ হয়ে যায়?
খারাপ হয়ে যায়। আমি মানলাম গজালে নিরানব্বই পার্সেন্ট হালাল সুর আছে, কথার কথা বলছি, আমি কিন্তু আপনাদেরকে সমর্থন করছি না। আবার কালকে ইউটিউবে ছেড়ে দিয়ে না যে আব্দুল করিম ভাই গজালকে সমর্থন করেছে। জি, আমি জিন্দেগিতে গজালকে সমর্থন করি না, জিন্দেগিতে নয়। আপনাকে এবার আমি বলছি শুনুন, নিরানব্বই পার্সেন্ট গজালের সুর আছে হালাল, কথার কথা। এক পার্সেন্ট হারাম গান বাজনার সুর ভরে দিয়েছে। এখন এই নিরানব্বই পার্সেন্ট মিলে একশো পার্সেন্ট হলো, তো এই গজালটা এখন হালাল না হারাম? জি আরো জোরে বলেন, হারাম। তো কই আপনার হুজুর গজাল বললো, কই একবার নিষেধ করতে পারলেন না? হুজুর কিভাবে গানের নকল করতে পারে? কিভাবে হুজুর গানের সুরে গজল বলতে পারে? হুজুর বাংলা গানের সুর করে, হুজুর হিন্দি গানের সুর করে। হুজুর একটুকু কি বোঝে না হাদিস কোরআন? হুজুর কি একটুকু বোঝে না হাদিস কোরআন? হুজুর কেন গান দিয়ে গজল করবে? হুজুর কেন কোরআন হাদিসের বক্তব্যের স্থানে গজল বলবে? জি না, গজল ভাবে এভাবে বলতে পারে না, গজল এভাবে বলতে পারে না। গজল যদি বলতে হয় আলাদাভাবে অনুষ্ঠান করেন, তাতেই আসে না। এটা কোরআন হাদিসের আলোচনার জায়গা, এখানে সদা সর্বদাই কোরআন হাদিস আলোচনা করতে হবে। দেড় ঘন্টা যদি আলোচনা চলে, দেড় ঘন্টাতে দেড় ঘন্টায় কোরআন হাদিস দিয়ে বলতে হবে। দেড় ঘন্টাতে আনুমানিক তাকে পনেরো থেকে পনেরোটা থেকে বিশটা হাদিস বলতে হবে। পনেরোটা থেকে বিশটা হাদিস তো বলা বহু দূরের কথা, একটা হাদিস বলে না, পনেরোটা থেকে বিশটা শুধু গজালি বলে। হ্যাঁ, ওই হুজুর নাকি আপনাদের প্রধান বক্তা। মানুষ বোকা হলে মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়ায়? মানুষ বোকা হলে মানুষের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়ায় আমি নিজেও বুঝতে পারি না। যে।